প্রিয় শিক্ষার্থী, এখন আমি পরিমিতি অধ্যায় অনুশীলনী ১৬.২ এর উদাহরণ ১৩ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো, ১৩ নম্বর অঙ্কে বলেছে একটি রম্বসের একটি কর্ণ ১০ মিটার এবং ক্ষেত্রফল ১২০ বর্গমিটার হলে অপর কর্ণ এবং পরিসীমা নির্ণয় করো। দেখো, তাহলে আমরা উদাহরণ ১৩ এই অঙ্কটি এখন সমাধান করব। একটা রম্বস আছে, এরকম একটি রম্বস আছে, চার বাহু একই সমান, এইটা হলো রম্বস। এই রম্বসের দুইটা কর্ণ, একটা এইটা দেওয়া আছে হলো ১০, আর এইটা কিন্তু দেওয়া নেই, এইটা বের করতে হবে। তাহলে দেখো আমরা লিখতে পারি, মনে করি রম্বসের একটি কর্ণ D1 equal 10 metre, 10 metre, আর দ্বিতীয় আর একটি কর্ণ কিন্তু D2। তাহলে আমাদের এখানে কর্ণ কিন্তু দুইটা, একটা D1 আর একটা D2। D1 আমাদের আছে 10 মিটার, D2 আমাকে বের করতে হবে। আর ক্ষেত্রফল দেওয়া আছে 120 বর্গমিটার। এখন দেখো আমরা আর জানি কি রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল হলো, রম্বসের ক্ষেত্রফল হাফ D1 D2। দেখো, যেহেতু আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে 120 বর্গমিটার, তাহলে আমরা কি করব, প্রশ্ন মতে এই ক্ষেত্রফল সমান 120 বর্গমিটার, এই দুইটা ক্ষেত্রফল সমান সমান করে দেব। দেখো লিখতে পারি যে প্রশ্ন মতে হাফ D1 D2 equal 120, অর্থাৎ ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল। এখন আমরা এই মান বসিয়ে দেব। তাহলে হাফ গুণন হলো D1-এর মান আছে হলো 10, আর D2 আমাদের বের করতে হবে, তাহলে D2 এভাবেই থাকলো 120। এখন দেখো আমরা যদি D2 বের করি তাহলে আমরা এখানে লিখতে পারি যে D2 equal এই 2 গিয়ে আড়াআড়িভাবে এই 120-এর সাথে গুণ হয়ে যাবে, আর এই 10টা, আর এখানে 1 আছে, তার মানে 10 একে 10, এই 10 গিয়ে এই নিচে ভাগ অবস্থায় থাকবে। তাহলে এই 2 গিয়ে 120-এর সাথে আড়াআড়িভাবে গুণ হয়ে গেল, আর এই 10 আড়াআড়িভাবে 120-এর নিচে চলে গেল। এখন দেখো যদি আমরা ভাগ দেই D2 equal, এখন 10 দ্বারা যদি এইটাকে আমরা ভাগ দিয়ে দেই, অর্থাৎ 120 দুইয়ের সাথে গুণ করলে হবে 240। 240-কে যদি আমরা 10 দ্বারা ভাগ দেই তাহলে হবে আমাদের 24। তার মানে আমরা D2 কত পেয়ে গেলাম? 24 পেয়ে গেলাম। অর্থাৎ একটা কর্ণ আমাদের 10 আছে, অপর কর্ণের দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম কি? তাহলে এই D2 সমান আমরা কি লিখতে পারি? যে অপর কর্ণ D2 equal 24 metre, 24 metre. এখান থেকে আমরা কি করব? এখন আমরা এই D1 D2 ব্যবহার করে আমরা এই রম্বসটির বাহুর দৈর্ঘ্য বের করব। রম্বসের বাহুর দৈর্ঘ্য মূলত এ। তাহলে রম্বসের কর্ণের দৈর্ঘ্যের কিন্তু আমাদের সূত্রটা জানা আছে। দেখো আমরা লিখতে পারি যে আমরা জানি বা রম্বসের কর্ণের দৈর্ঘ্য যেটাই আমরা লিখি একই কথা, রম্বসের কর্ণের দৈর্ঘ্য D1 square plus D2 square equal 4a square. যেহেতু চার বাহু একই সমান, এই জন্য হয়ে গেল কি 4 স্কোয়ার। তার মানে আমাদের রম্বসের যে কর্ণের দৈর্ঘ্যের সূত্র সেটা হলো D1 square plus D2 square equal 4 square. এখান থেকে আমরা এই এর মানটা বের করব, অর্থাৎ রম্বসের বাহুর দৈর্ঘ্য বের করব। এখন দেখো আমরা যদি এখানে মান বসিয়ে দিই, D1 মান 10, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিয়ে দিলাম, প্লাস D2 এর মান আমরা পেয়েছি কত? 24, তাহলে 24টা আমরা বসিয়ে দিলাম, 24 স্কোয়ার ইকুয়াল এখানে 4 স্কোয়ার। এখন যদি আমরা 10, 10-এর উপরে স্কোয়ার মানে হলো 10 গুণন 10, তার মানে 10 10-এ 100, যোগ, এখন 24-এর উপর স্কোয়ার যেহেতু আছে 24 গুণন 24, তার মানে এখানে 24 গুণন 24 লেখা যায় হলো কত? 576 ইকুয়াল 4 স্কোয়ার। এখন দেখো আমরা এখানে চলে আসলাম, বা 100 আর 576 যদি আমরা যোগ করি তাহলে হবে কত? 676 ইকুয়াল 4 স্কোয়ার। এখন আমরা কি করব, এই 4টা আর আড়িভাবে এই 676-এর নিচে নিয়ে আসব এবং স্কোয়ারটাই আমরা আগে লিখলাম, স্কোয়ার ইকুয়াল এই 4টা কোথায় যাবে? এই 676-এর নিচে যাবে আড়াআড়িভাবে, 676 আর এই 4 গেল আড়াআড়িভাবে নিচে চলে গেল, কারণ এখানে স্কোয়ারের সাথে 4টা গুণ অবস্থায় আছে, যার কারণে এই পাশে চলে আসলো ভাগ অবস্থায়। এখন দেখো তাহলে এখানে আমরা এ স্কোয়ার ইকুয়াল 676কে যদি 4 দ্বারা আমরা ভাগ দেই তাহলে আমরা পাবো হলো 169, 169। এখন আমরা এই স্কোয়ারটাকে আমরা 169-এর উপর রুট করে নিয়ে যাব, অর্থাৎ রুট 169। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা কি করলাম, এখানে স্কোয়ারটাকে 169-এর উপর রুট করে নিয়ে গেলাম। এখন দেখো বা এ ইকুয়াল 169কে যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো কত? 13 আমরা পেয়ে গেলাম। তার মানে আমরা বাহুর দৈর্ঘ্য এ কিন্তু পেয়ে গেলাম। এখন আমরা কি করব, পরিসীমা চেয়েছে, আমরা পরিসীমার সূত্র লিখে দেব। লিখব যে রম্বসের পরিসীমা, রম্বসের পরিসীমা, পরিসীমা ইকুয়াল 4a, তার মানে 4 গুণন এর মান আমরা কত পেয়েছি? 13, 13 ইকুয়াল, এখন এই 13কে যদি আমরা 4 দ্বারা গুণ দেই তাহলে 4 13 52 মিটার। আমরা রম্বসের পরিসীমা কিন্তু পেয়ে গেলাম কত? 52 মিটার। প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমার উদাহরণ 13 এর সমাধান। অর্থাৎ একটা কর্ণ দেওয়া আছে, ক্ষেত্রফল দেওয়া ছিল, অপর কর্ণের দৈর্ঘ্য, এবং আমরা এই রম্বসের পরিসীমাটা বের করে ফেললাম। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝেছো। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।